নওশাদকে বলছি, ওটা দালাল, চিটিংবাজ, ধাপ্পাবাজ, রেপ কিসের আসে, লজ্জা আছে? বড় টুই মারাতে ঘুরে বেড়াচ্ছে।
ভিডিওটি দেখলেন, ইনি হলেন ভাঙড়ের মূর্খ তৃণমূল নেতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মূর্খ তৃণমূল নেতা। এই যে কথাটা ইনি বলেছেন যে নওশাদ সিদ্দিকী দালাল, নওশাদ সিদ্দিকী রেপ কেসের আসামি, এ প্রমাণ করতে পারবে তো? যে কথাগুলো এই তৃণমূল নেতা বলেছে যে নওশাদ সিদ্দিকী রেপ কেসের আসামি, প্রমাণ করতে পারবে তো? যদি প্রমাণ না করতে পারে, এই তৃণমূলের তৃণমূল নেতার পিঠের চামড়া থাকবে না। কিন্তু এই কথাটা ওই তৃণমূল নেতাকে বলছি, আপনার পিঠের চামড়া থাকবে না। আপনি যে কথাটা বললেন যে নওশাদ সিদ্দিকী রেপ কেসের আসামি, নওশাদ সিদ্দিকী দালাল, চিটিং ব্যাস, কার দালাল নওশাদ সিদ্দিকী? আরে আপনারাই তো বিজেপির দালাল, আপনারাই তো বিজেপির দালাল। আর নওশাদ সিদ্দিকীকে বলছেন যে রেপ কেসের আসামি, আজকে আরজি কল প্রমাণ করে দিচ্ছে, আরজি কল প্রমাণ করে দিয়েছে যে কারা রেপ কেসের আসামি। আরজি কলে যে মেয়েটা ধর্ষণ হলো তাকে কারা মেরেছে? তৃণমূলের লোকেরা মেরেছে। কারা মেরেছে? তৃণমূলের লোকেরা। আর নওশাদ সিদ্দিকীকে ধর্ষক বলছো? এই এই কথাটা যদি প্রমাণ এই প্রমাণ যদি না করতে পারো, আপনার পিঠের চামড়া কিন্তু থাকবে না, মাথায় রাখবেন। আপনি কিন্তু একজন পীরজাদার উপর দোষ দিচ্ছেন, আপনার কিন্তু পিঠের চামড়া থাকবে না। নওশাদ সিদ্দিকীকে আপনি পীরজাদা নাই মানতে পারেন, কিন্তু আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে পীরজাদা মানি। তিনি পীরজাদা, পীরজাদাই। আর যদি আপনি প্রমাণ না করতে পারেন, আপনার পিঠের চামড়া কিন্তু থাকবে না, একবার তুলে উপড়ে ফেলবো চামড়া আপনার। আপনি কথা বলছেন, কোথায় কি কথা বলতে হয় আপনি এটা শেখেননি? আপনি রাজনীতি করতে এসছেন, নওশাদ সিদ্দিকীর কাছে শিখুন কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে মানুষকে মানুষের সাথে কথা বলতে হয়। আর মিডিয়ার সামনে মিডিয়াদের ডেকে নিয়ে এসে বড় বড় লেকচার মারছেন আপনি, পিঠের চামড়া কিন্তু আপনার থাকবে না। আমি একটাই কথা বলছি, প্রমাণ কিন্তু করতে হবে আপনার নওশাদ সিদ্দিকী রেপ কেসের আসামি। আর যদি প্রমাণ না করতে পারেন, আপনার পিঠের চামড়া কিন্তু একেবারে ছিলে নেওয়া হবে, একেবারে পুরো ছিলে নেওয়া হবে আপনার আপনার পিঠের চামড়া। বড় বড় লেকচার, বড় বড় ডায়লগ মারা আপনার একেবারে বন্ধ হয়ে যাবে। ভাঙড়, ভাঙড়ের তৃণমূল আছে?
ভাঙড়ে তৃণমূল আছে? আমার তো আমার তো মনে হয় না যে ভাঙড়ে তৃণমূল, ধরতে গেলে নেই ভাঙড়ে তৃণমূল। ভাঙড় তো আইএসএফ এর দখল, পুরো ভাঙড়টাই তো আইএসএফ নিয়েছে। ওখানে আবার বড় বড় লেকচার। যাই হোক, ওই তৃণমূল নেতাকে আমি একটা কথা বারবার বলছি, নওশাদ সিদ্দিকী রেপ কেসের আসামি, এই কথাটা বলেছেন ওই তৃণমূল নেতা ভাঙড়ের, এটা কিন্তু প্রমাণ করতে হবে। যদি প্রমাণ না না করতে পারে তারপরে ওই তৃণমূল নেতার খবর আছে। এই কথাটা বলে দিচ্ছি। দর্শক, আপনারা এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করবেন, কেননা একজন পীরজাদাকে, একজন পীরজাদার গায়ে সাদা সাদা জামায় কালো দাগ লাগানোর চেষ্টা করছে। আপনারা এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন। আমাদের ছোট ভাইজানকে রেপ কেসের আসামি বলেছে, দালাল বলেছে, চিটিংবাজ বলেছে, আরও নানান ভাষায় কথাবার্তা বলেছে। আপনারা এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করুন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। যদি এই যদি ওই তৃণমূল নেতা প্রমাণ না করতে পারে, ওই তৃণমূল নেতার পিঠের চামড়া একেবারে তুলে নিতে তুলে নিতে হবে। আর নওশাদ সিদ্দিকী ছাড়বে না। আপনি যে কথাটা বলেছেন যে রেপ কেসের আসামি নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আপনাকে ছাড়বে না। এমন পেনের খোঁচা দেবে আপনার মুখের ভাষা ঠিক হয়ে যাবে। নওশাদ সিদ্দিকীকে হালকা ভেবো না, হালকা হালকা পাতলা মানুষ হতে পারে, বয়সটা কম হতে পারে, কিন্তু এমন পেনের খোঁচা মারবে না, দৌড়তে হবে, বাপ বাপ বলতে হবে। নওশাদ সিদ্দিকীর সাথে তোমরা রাজনীতি করে পেরে উঠতে পারবে না। আর তোমরা তো পারছো না, পারছো না বলেই তো আজকে নওশাদ সিদ্দিকীকে বিভিন্ন ভাবে আক্রমণ করার চেষ্টা করছো, কিভাবে নওশাদের মুখ বন্ধ করানো যায়। এই কদিন আগে নওশাদ সিদ্দিকী ভাইজানের ফোনে একজন ফোন করে হুমকি দিচ্ছে, মার্ডার করবে নওশাদ সিদ্দিকীর। সাহস আছে নওশাদ সিদ্দিকীর মার্ডার করবে? হ্যাঁ, নওশাদ সিদ্দিকীর গায়ে টাচ করে দেখুক না, এই বাংলায় আগুন জ্বলবে দাও দাও করে। আর নওশাদ সিদ্দিকীর মার্ডার করার স্বপ্ন দেখছে তৃণমূল। নওশাদ সিদ্দিকীর নওশাদ সিদ্দিকী ভাইজানের মার্ডার করার স্বপ্ন দেখছে, ওই স্বপ্ন দেখা ভুলে যাও তোমরা। নওশাদ সিদ্দিকীর গায়ে যদি টাচ হয়, বাংলায় দাও দাও করে আগুন জ্বলবে। এই কথাটা তোমরা মনে রাখবে, হাজারবার মনে রাখবে। নওশাদ সিদ্দিকীর মার্ডার করার আগে এই কথাটা আপনারা মনে করবেন। ওই মনে আছে তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ওই শওকত মোল্লা, শওকত মোল্লা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের গাড়ি যখন টাচ করতে গেছিলো, গাড়ি টাড়ি ভেঙে দিয়েছিল, মনে আছে তো আপনাদের বাংলায় কি হচ্ছিল?
বাংলা অবরোধ হয়ে গেছিলো, সেরকম আবার হবে যদি নওশাদ সিদ্দিকী ভাইজানের গায়ে কেউ টাচ করে, এই বাংলায় আগুন জ্বলবে। যে কোনো পীরজাদা, আব্বাস ভাইজান, নওশাদ ভাইজান কেন, যে কোনো পীরজাদার গায়ে যদি কেউ টাচ করে, বাংলায় দাউ দাউ করে আগুন জ্বলবে। এই কথাটা মাথায় রেখে আপনারা কাজ করবেন। আর দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন, যেন ওই ভাঙড়ের ওই যে মূর্খ মার্কা তৃণমূল নেতার কাছে পৌঁছায় ভিডিওটা গিয়ে। দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল আমার, ভিডিওটি শেয়ার করবে, আর ওই তৃণমূল নেতা যেন প্রমাণ প্রমাণ দেখায় নওশাদ সিদ্দিকী ভাইজানের এত বড় কথা বলেছে যে নওশাদ সিদ্দিকী রেপ কেসের আসামি, যেন প্রমাণ দেখায়। প্রমাণ না দেখালে ওর খবর আছে। দর্শক, এই বলে আমার বক্তব্যটা যাই শেষ করলাম। এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করবেন।